যায় আনিস ভাই নানা কারণে মানে বাংলাদেশে একটা ভূমিকম্প হইলো প্রথম প্রশ্নটা আসে ইলেকশন ঠিকমত হবে কিনা বাংলাদেশে বেগম খালেদা জিয়া যদি অসুস্থ হন তোইলো প্রথম প্রশ্নটা আসে ইলেকশন ঠিকমত হবে কিনা তারেক সাহেব দেশে না আসলো প্রথম প্রশ্নটা আসে ইলেকশন ঠিকমত হবে কিনা একটা আর্মিতে তিনটা অফিসার বদলি হইলো এই প্রশ্ন আসে ইলেকশন ঠিকমত হবে কিনা বিডিআর এর ব্যাপারে আপনার राय হইলো প্রশ্নটা আসে ইলেকশন ঠিকমত হবে কিনা আমি পার্সোনালি ইলেকশন ঠিকমত হবে এর বাইরে কিছুই দেখি না আপনি কি দেখেন আপনাকেও আমি নির্বাচনে সংশয় জানাতে দেখি এটার কারণটা কি আসলে মানে কেন নির্বাচনী আপনি সংশয় আনি আপনি বলতে শুরু করার আগে আমি একটু আমাদের একজন দর্শক উনি তার নাম লিখেছেন দান্তে থ্রি থ্রি ওয়ান ওয়ান তিনি বলেছেন ভাই সাংবাদিকদের আমাদের সমালোচনা করতে পারবো না কেন সারা পৃথিবীতেই সাংবাদিকদের সমালোচনা করা যায় এখন আপনাদের সমালোচনা সাধারণ মানুষ করতে পারবে না ইউনুসকে সমালোচনা করেন না আপনারা কিন্তু আপনাদের করা যাবে না অবশ্যই সাংবাদিকদের সমালোচনা করা যাবে আমরাও সারাদিন সাংবাদিকদের সমালোচনা করি কিন্তু সাংবাদিকদের সমালোচনার পাশাপাশি গালিও দেওয়া যাবে কিনা বা কাউকেই গালাগালি করা যাবে কিনা না সেটাও আপনি একটু ভাইবা দেখবেন ভাই আপনার নাম যেহেতু দান্তে যাই হোক আমি একটু

যে শিডিউল ঘোষণা করার ক্ষেত্রে আপত্তি জানিয়েছে এখন তাতেও মানুষ সন্দেহ করছে যে ডক্টর ইউনেস্কি তাহলে নির্বাচন পিছিয়ে দিয়ে আবার পাঁচ বছর থাকার প্ল্যান করছে কিনা এই ধরনের এই ধরনের আশঙ্কার কারণ আছে প্রথমত হচ্ছে এটা একটা ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না ইনক্লুসিভ ইলেকশনের কথা যখনই আমি বলি তখন মনে করে যে অনেকের গা জালাপালা করে ভাই বাস্তবতাটা হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না একটা রাজনৈতিক দলকে বাদ দিয়ে কিংবা ওই রাজনৈতিক দলের জোট সমর্থক যারা ছিল জোট জোটে যারা ছিল তাদেরকে বাদ দিয়ে একটা ইলেকশন হচ্ছে এখন যেহেতু ওদেরকে বাদ দিয়ে একটা ইলেকশন হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একটা ভাবনা আছে যে এই ইলেকশন কতদিন টিকবে ইলেকশন হতে পারে কিনা আমেরিকা এখানে হস্তক্ষেপ করবে ভারত এখানে হস্তক্ষেপ করবে দোহাতে এটা মিটিং হচ্ছে এই জাতীয় একটা জল্পনা কল্পনা মানুষের মধ্যে থাকে একটা ছোট প্রশ্ন করতে পারি আপনি বলছেন একটা রাজনৈতিক দলকে বাদ দেওয়া হয়েছে আমি যদি ধরে নিই রাজনৈতিক দলটার নাম আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ কি একবারও বলছে ওরাই নির্বাচন করতে চায় নির্বাচন নির্বাচন করতে তারা চায় না চায় না কিন্তু কথা হচ্ছে যে আমরা কেন সুযোগ দিচ্ছি না আমাদের কথা হচ্ছে শেখ হাসিনার আমলে যে সমস্ত নির্বাচন গুলো হয়েছিল সেগুলো কলঙ্কিত ছিল কেন তারা তারা নিজেরা নিজেরা নির্বাচন করেছে রাতের ভোট করেছে তারা মানুষের হয় নাই তাদের ভোটে কিন্তু বর্তমান সময়ে যে নির্বাচনটা হতে যাচ্ছে যেটা আমরা আবার ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছি সেই নির্বাচনটা হতে যাচ্ছে কিছু রাজনৈতিক দলকে কমপ্লিটলি মাইনাস করে সেই মাইনাস তারা নিজের ইচ্ছা হচ্ছে না তাদেরকে আমরা নিষিদ্ধ করে রাখছি শেখ হাসিনার সাথে পার্থক্য এই জায়গায় শেখ হাসিনা আপনাকে নিষিদ্ধ করে নাই যে ইলেকশন করতে পারবেন না কিন্তু এই আমলটা হচ্ছে যে না শেখ হাসিনা দল চোদ্দ দল জাতীয় পার্টি এরা এরা নির্বাচন করতে পারবে না কিংবা চোদ্দ দল বা জাতীয় পার্টি যে করতে পারবে সেটাও বড় গলায় বলছে না এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে তারা যদি নির্বাচনে আসে তাহলে খারাপ হবে তার মানে হচ্ছে যে একমাত্র শুধু আওয়ামী লীগ নয় আরো বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন করতে পারবে কি পারবে না এই অনিশ্চয়তার মধ্যে রয়ে গেছে আমি ধরে নিচ্ছি তাদেরকে ছাড়া ইলেকশন হচ্ছে কিন্তু বাস্তবতার সাথে আমাকে বলতে হবে যে এই নির্বাচনটা যেটা হতে যাচ্ছে সেটা এই যেহেতু ইনক্লুসিভ হচ্ছে না সেই জন্য মানুষের মধ্যে একটা আশঙ্কা আছে আর দ্বিতীয়ত হচ্ছে যে এই ইলেকশনটা হতে যাচ্ছে বিএনপি ভার্সেস জামায়াতে ইসলামী প্লাস জামাতে ইসলামের এ পার্টি বি পার্টি সি পার্টি বা বি টিম এ টিম সি টিম যার মধ্য থেকে ফুয়াদের রাজের রাজনৈতিক দলটা সেটাকেও একটা বি টিম সি টিম হিসাবে ধরা হয় জামাতে ইসলামের তো এমন একটা পরিবেশে যে নির্বাচন হতে যাচ্ছে সেটা সাস্টেনেবিলিটি কতটুকু থাকবে তারা আসলে কয়দিন ক্ষমতায় থাকতে পারবে সেটা নিয়ে আশঙ্কা করছে মানুষ ধরে নিয়েছে যে এই নির্বাচনে যারাই নির্বাচিত হোক হয় জামাতে ইসলামে জিতুক কিংবা আওয়ামী লীগ সরি বিএনপি জিতুক ছয় থেকে সাত মাসের মধ্যে এই জেরা বিরোধী দলে থাকবে সরকারের পরিবর্তন আনার জন্য আমারও মনে হচ্ছে যে নির্বাচন হতে যাচ্ছে এবং ডক্টর এই নির্বাচন করেই বিদায় নেবেন এবং এটা নির্বাচন হতে যাচ্ছে না আপনি খালি একটু সময় দেন আপনার

যে একটা ফ্যাসিস্ট অর্গানাইজেশন যাকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন করানো হয়েছে তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া মানে তেহাত্তর সালের নির্বাচনে কেন মুসলিম লীগ অংশগ্রহণ করে নাই মানে এই এইটা তো একটা ভ্যালিড কোশ্চেন হইতে পারে না তখন যাদের বিরুদ্ধে যুদ্ধ হইলো যাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে তাকে অংশগ্রহণ করতে দেয়াটার মধ্য দিয়ে কোনো ইনক্লুশন থাকে না দ্বিতীয়ত দেখেন যে আপনার পিলখানা গণহত্যা কমিশনের রিপোর্ট আসছে গত কদিন আগে সেখানে পরিষ্কার করে বলা হয়েছে যে আওয়ামী লীগ দল আকারে দিল্লির সাথে কলিউশন করে এই পিলখানায় গণহত্যাটা ঘটাইছে বর্তমানে আওয়ামী লীগের দল আকারে আইসিটিতে বিচার চলছে আপনি মানবাধিকার কমিশনের জাতিসংঘের যদি রিপোর্ট দেখেন সেখানে তাদের ছয় সপ্তাহের আমল নামার কথা আসছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ মর্যাদা ক্ষুণ্ণ করবার জন্য হেন কোনো কাজ নাই যা এই দলটা করে নাই রাজনৈতিক দলের যদি ডেফিনেশনে দেখেন যে নাইনটিন নাইনটি ওয়ানে কেন হোয়াইট পার্টিকে বলেছেন অভানের মধ্যে কখনো আমি এইটা দেখিনি যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না এটা গণভুত্থানের দাবি ছিল আপনি আপনি বলেছেন যে দল আকারে দিল্লির সাথে মিলে বিডিআর হত্যাকাণ্ড কর্মকাণ্ড করা হয়েছে সেটা বিচারাধীন বিষয় সেটার ব্যাপারে এখনো কোনো রায় আসে নাই দল কোন অন্যায় করতে পারে কিনা সেটা সারা জীবনের প্রশ্ন আপনি বলেছেন যে ছয় সপ্তাহের আওয়ামী লীগের আমল নামা আমি বলবো যে তখন আওয়ামী লীগের হয়ে যারা সরকার পরিচালনা করেছেন তাদের দায় এটা দল দল একটা ব্যক্তি না দল একটা কোন জান্তব গোষ্ঠী না নাইনটিন ফোরটি আপনি যে ফেসিস্ট হিটলারের কথা বলেছেন হিটলার কিন্তু ঘোষণা দিয়ে হিটলার কিন্তু ঘোষণা দিয়ে জাতিগত নিধন কর্ম চালু করেছিলেন সারা ইয়েতে শেখ হাসিনা এবং সরকার কিন্তু এখনও অস্বীকার করেন যে এটা করেন নাই ওই সময় তারা এই ঘোষণা দেন নাই যে আমরা এদেরকে মাইরা ফেলবো হাওয়ার এই প্রশ্নগুলি কিন্তু উঠবে উঠতেছে আমরা দল হিসাবে আওয়ামী লীগকে কি আসলে ভয় পাইতেছি যে ওই ইলেকশনে আসলে আমরা কম ভোট পাবো আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে যাবে ব্যাপারটা কি এরকম এই জন্য আমরা ওকে ইলেকশনে আসতে অপশন দিচ্ছি না না এটা এটা নির্বাচনের প্রশ্ন না এটা প্রশ্ন হচ্ছে যে আপনার গণ পরবর্তী যে বাংলাদেশ বিনির্মাণের আলোচনা আসছে নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট সেই নিউ পলিটিক্যাল সেটেলমেন্টে আওয়ামী লীগের এক্সিস্টেন্স থাকতে পারে না কারণ নতুন বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষার কথা আসছে সেটা অ্যাপসোলিউটলি আর অস্তিত্বের বাইরে থেকে নির্মাণের প্রশ্ন আলোচনা হতে হবে কারণ এটা আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন যে গত 16 17 বছর যারা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা থেকে শুরু করে বাংলাদেশের সংবিধান আমাদের রাজনীতি এবং গণতান্ত্রিক মূল্যবোধের যে ন্যূনতম জায়গাগুলো তার প্রত্যেকটা জিনিস ধ্বংস করে দিয়েছে তো যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে যে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে যে বাংলাদেশের সাংবিধানিক কাঠামো ধ্বংস করে দিয়েছে তাকে সেই সংবিধান মোতাবেক তার অধিকারকে স্বীকৃতি দিয়ে

বিচ্ছিন্ন কিছু লোক এটা করে থাকে যেমন ধরেন আপনি আহ আওয়ামী লীগকে চাঁদাবাজের দল আকারে স্বীকৃতি দেবে কিনা এইটা আপনি দিতে পারবেন না কারণ আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করছে কিন্তু পুরো দল কাঠামো আওয়ামী লীগের ধরে ধরে চাঁদাবাজি করছে এইটার সাফিসিয়েন্ট প্রমাণ দেওয়া যাবে না কিন্তু আপনি গণহত্যার সাথে জড়িত গত ষোল বছরে গুম খুনের সাথে জড়িত তার এই পুরো কাঠামো তার দলের নেতৃবৃন্দ রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে কিভাবে কাজগুলো করেছে এটা গুম কমিশনের রিপোর্টে উঠে আসছে এটা পিলখানা গণহত্যার কমিশনের রিপোর্টে উঠে আসছে এটা আইসিটির যে শুনানি হয়েছে শুনানিতে উঠে আসছে যে পুরো কাঠামো কিভাবে জড়িত এটা আপনি আপনি ইভেন আপনারা দেখেন এই যে সাইট আপনি আইসিটি ওয়েল ওয়েল আমার কাছে মনে হয় যে আপনি যেগুলি কথা বললেন সেখানে হচ্ছে দল হিসাবে দায় দেয়া যায় সে ব্যাপারে জনমানি সালামকে কি আমি আপনি শেষ করে দিই বড় ভবনে সর্বশেষ 14 দলীয় মিটিং হয়েছে জি যেই মিটিং এর মধ্য দিয়ে আপনার মিলিটারি ডিপ্লয় করা হলো কারফিউর মতো করে সিচুয়েশন জারি করা হলো মোবাইল শাটডাউন করা হলো শুট অন সাইট পলিসি ডিক্লেয়ার করা হলো এটা কি এটা জেনোসাইড না একটা আপনি আমাকে যদি ডেভিলস এডভোকেট হওয়ার পারমিশন দেন তাহলে আপনাকে কিন্তু তখন বলতে হবে তখন পোশাকে থাকা লোকজন মারা যাচ্ছিল কিন্তু পোশাকে থাকা লোকজন যখন মারা যায় আপনার সরকার আপনি যখন রাষ্ট্রপ্রধান হবেন আপনি যখন সরকার প্রধান হবেন তখন আপনি পোশাককে কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইবেন কিন্তু আপনি এই আমার এই বক্তব্য অনেক অজনপ্রিয় হইতে পারে কিন্তু আমার তো কিছু বলার নাই আপনি যখন পোশাককে আপনি দেখেন পোশাকধারী কতজন মারা গেছেন আমি র‍্যাবের র্যাবের ডিজিকে ইন্টারভিউ করতে গিয়ে জানলাম সাতচল্লিশ জনকে উনি কবরস্থ করেছেন পোশাকধারী পুলিশ যাদের গ্লাসও কেউ নিতে ছিল না ঠিক না দেশের তো এটা অন্য সিচুয়েশন আপনি সেই সিচুয়েশন

পুরনো আহত কেস না এটা হাও এবার আমি একটু জনাবানের কাছে আসি থেকে যাই হোক আপনাকে বলার আগে আমি একটু বলে নিই একজন কামাল হোসেন উনি বলছেন পার্সোনালি আপনাকে অনেক পছন্দ করি বা ভালোবাসি খালেদ ভাই কিন্তু আমার মনে হয় আপনার কথা এবং আচরণে মনে হয় উপস্থাপনা আপনি পার্সোনালিটি কি পার্সিয়ালিটি করেন ওকে সরি ভাই আমি একটু হাজিজ ভাই আপনার কাছে আসি বেসে ফুয়াদ যেটা বলতেছেন যে আসলে তো শেখ হাসিনা একজন ব্যক্তি মাত্র নন একটি দলকে প্রতিনিধিত্ব করতেন এবং আওয়ামী লীগের কোন লোককে আমরা কিন্তু শেখ হাসিনার এই যে আমি খালি জুলাই আগস্ট বলবো না পনেরো বছর ধরে উনি যে দুঃশাসন চালিয়েছেন আওয়ামী লীগের কোনো লোক আওয়ামী লীগের থেকে এটি বলেছেন আওয়ামী লীগের কোনো কাউন্সিলে বলেছেন অন্য কোন সময় বলেছেন বা বলার চেষ্টা করেছেন সেটা পর্যন্ত তো আমরা দেখি নাই আসলে তাহলে সেই ক্ষেত্রে সেই দলটা এটার জন্য কেন সাফার করবে না সেটার জন্য শুধু ব্যক্তি কেন কেন আমরা আওয়ামী লীগকে আরও বেয়ার করতে হবে আমরা আমরা কেন এই আওয়ামী লীগকে বহন করে বেড়াবো এটা কারণটা কি আসলে এই ক্ষেত্রে আমি বলি যে পুয়াদ যে যুক্তি দেখাচ্ছে যে সেই যুক্তি তাহলে আমার রাষ্ট্রে সমভাবে প্রয়োগ হতে হবে আমি যখন একাত্তরের গণহত্যাকারী রাজনৈতিক দলটিকে এই ইলেকশনে অংশ নিতে দিচ্ছি আমি যখন প্রমাণিত সত্য আমার চোখের সামনে আছে যেভাবে তারা মেরেছিল তারা আলবদর আলসামস করে এই দেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছে সাধারণ মানুষদের হত্যা করেছে সামরিক বাহিনীর সহায়তা করে নিরীহ মানুষকে হত্যা করেছে আমাদের মা বোনদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল সেই রাজনৈতিক দলটা কি কি আমি একাত্তরের গণহত্যাকারীর এই রাজনৈতিক দলটি তাকে সাজা না দিয়ে তাহলে ইলেকশনে দিতেছি আবার চব্বিশের গণহত্যাকারী একটা রাজনৈতিক দলকে আমি নির্বাচনে দেব না কোন যুক্তিতে এখন তুলনা হচ্ছে আওয়ামী লীগের তো ঠিক আছে নাতসি বাহিনীকে আদালত আদালতে একটা দুর্বৃত্ত দল হিসেবে প্রমাণ করে তারপর তাকে ব্যান করা হয়েছিল এবং ইন্টারন্যাশনালি করা হয়েছিল ইন্টারন্যাশনাল আদালত বাংলাদেশে এমন একটা কোনো আদালতে সেটার কোনো বিচার হচ্ছে আমার ইচ্ছা হলো আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না আওয়ামী লীগকে নির্বাহী আদেশে বন্ধ করে দিলাম আওয়ামী লীগকে সেটা তো হচ্ছে না আওয়ামী লীগকে যদি তার কার্যক্রমের জন্য দল হিসাবে বিচার করতে হয় তাহলে সেরকম পরিস্থিতি তৈরি করতে হবে সেটা আদালতে আনতে হবে তা আওয়ামী লীগকে নিশ্চিত করুক আওয়ামী লীগ কার খালো আমার কি তোমার কি বা অন্যের কার কি আওয়ামী লীগ যদি দুর্বৃত্তের দল হয়ে থাকে তাহলে সাজা পাবে আপনাকে যদি আমি প্রশ্ন করি আপনি যেটাকে একাত্তরের গণহত্যা দল বলছেন সেই দলটিকে প্রথম ক্ষমা তো করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিমেন্টের মাধ্যমে আমরা দেখেছি যে এই দলটিকে রাজনৈতিক পুনর্বাসনের সকল প্রক্রিয়া হয়ে সরকারের বিরুদ্ধে যে পক্ষে যে আন্দোলন সেই আন্দোলনের সামিল হয়ে শেখ হাসিনা সেটার মধ্যে থেকে অংশগ্রহণ করে এমন কি আমরা যদি আরেকটু পিছনে যাই উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা যাকে রাষ্ট্রপতি পদে মনোনয়ন দিয়েছিলেন তাকে আমরা দেখেছি দোয়া নিতে সেতে যাইতে সেইটার তো এখন আর এই প্রশ্ন

আর বহন করে বেড়াবো আওয়ামী লীগ কেন আর আমাদের মানে সিলেবাসের অন্তর্ভুক্ত থাকবে কেন এটা আউট অফ সিলেবাস হবে না হতে পারে আওয়ামী লীগ কেন আমাদের শ্রীবাসে অন্তর্ভুক্ত থাকবে না সেটা মানুষ ডিসিশন নেবে আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতাকর্মী আছে যারা তারা ডিসিশন নেবে আওয়ামী লীগের যারা ওয়েলসার আছে তারা কিভাবে আওয়ামী লীগকে ডিল করবে তাদের ব্যাপার কিন্তু অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি যখন দুইটা রাজনৈতিক দলকে যখন আমার সামনে আনা হবে আমি আমার দৃষ্টিতে বলবো এখন শেখ হাসিনা তাকে মাফ করে দিল শেখ হাসিনা ওই দলের সাথে আন্দোলন করলো শেখ হাসিনার দলের কেউ যায়া ওই প্রেসিডেন্ট প্রার্থীর পা ছুঁয়ে আসলো এগুলোতে আমার কী এসে যায়

ম্যান্ডেটের জায়গা থেকে এটা উনি বলতেছেন ওনার বক্তব্য একদম পরিষ্কার এবং আমিও বুঝতে পেরেছি